এটা হলো নতুন বাসা আমাদের। এখানে আসার পরে আর ভিডিও করা হয় না। এটা 1 তারিখে আসছি, বাসাটা খুবই সুন্দর। তবে এটা হলো আপনার রায়ের বাজার ভেরিবাঁধ। আর একটা জিনিস হলো ওই পারে যে আপনি গাছের পরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা হলো মেট্রো হাউজিং। আর এই সাইডে যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার বারাইখালী। আর এটা হলো ভেরিবাঁধের রোড। মানে কি বলবো, অনেক সুন্দর। আর এই সাইডে হলো আপনার ভেরিবাঁধের পরে ডাইন সাইডে হইলো আপনার কবরস্থান, বুদ্ধিজীবী কবরস্থান। এখান থেকে বুদ্ধিজীবী একবারে কাছে দেখা যায়। এই যে টাওয়ারটার পাশেই হলো আপনার বুদ্ধিজীবী কবরস্থান প্লাস বুদ্ধিজীবী। মানে খুব সুন্দর একটা জায়গা। আর যারা বুদ্ধিজীবী এবং কবরস্থান ঘুরতে আসেন অবশ্যই দেখবেন। আরেকটা জিনিস হলো উপর থেকে আসলে দেখতে অনেক সুন্দর লাগে, কারণ গাছগুলো সমান্তরের, এই জন্য অনেক অনেক ভালো লাগে। হয়তো যারা নিচ থেকে দেখবেন অতটা ভালো না লাগতে পারে।